বলছেন যে পাঁচ মিনিট বলার পর তার মাইকটা অফ করে দেওয়া হয়েছে, আর প্রশাসনের থেকে বলা হয়েছে যে এই দাবিটা মিথ্যা, ভুল, এটা করা হয়নি। উনি যা বলছেন সেটা সত্য নয়। এখন দেখুন, আমরা কেউ তো মিটিংয়ের মধ্যে ছিলাম না, আপনি আমি কেউই ছিলাম না। মিটিংয়ের মধ্যে যা হয়েছে সেইটা নিয়ে দুরকম কথা বাইরে আসাটা এটা খুবই দুর্ভাগ্যজনক। কিন্তু আমি শুধু এইটুকু বলছি, যাই হোক না কেন, নরেন্দ্র মোদীর নেতৃত্বে তার পৌরোহিত্যে সভা নীতি আয়োগ, নরেন্দ্র মোদীকে বার্তা দেওয়ার জন্যই মমতা ব্যানার্জি গেছেন, কোনো সন্দেহ নেই। যেটা বলা হয়েছে মুখ্যমন্ত্রীর নাকি সেকেন্ড হাফে বলার কথা, ওনাকি তারা আছে বলে ওনাকে ফার্স্ট হাফে বলতে দেওয়া হয়েছে এবং ঠিক ঠিক মতোই বলতে দেওয়া হয়েছে। এটা কে বলছে? এটা দিল্লি বলছে। মুখ্যমন্ত্রী বলছেন তাকে বলতে দেওয়া হয়নি। আমি বলছি এগুলো কোনো ইস্যুই না। আজকের মিটিংয়ে কি হবে is no matter, no issue at all. গতকাল যাবার আগে দিল্লিতে মুখ্যমন্ত্রী বলেছিলেন আজকে কি হবে। কি বলেছিলেন? আমি অল্পক্ষণের জন্য যাব, উনি অল্পক্ষণের জন্য গেছেন। আমি বলবো, উনি বলেছেন। তারপরে আমার কথা যদি ভয়েস রেকর্ড করতে না দেওয়া হয়, আমি জানি না ভয়েস রেকর্ডের মানে কি, তাহলে আমি বয়কট করে চলে আসবো। উনি বয়কটও করেছেন। ফলে মুখ্যমন্ত্রী যে চিত্রনাট্যে সাজিয়েছিলেন সেই চিত্রনাট্যতেই লিপ দিয়েছেন, এর মধ্যে নতুন কিছু নেই। শেষ অঙ্কটা গতকালকে উনি জানিয়ে দিয়েছিলেন, ফলে নাটকটা মাঠে মারা গেছে। তবে এক কাউন্সিলর তৃণমূল, তার স্বামী মাত্র আটশো কাঠা জমি দখল করেছে, মাত্র আটশো কাঠা। বেহায়া অথবা বেচারা। ব্যানার্জি পরিবারের পঁয়ত্রিশটা প্লট, ব্যানার্জি পরিবারের যদি পঁয়ত্রিশটা প্লট থাকে, তাহলে ব্যানার্জি পরিবারের পাদুকা নিয়ে যে কাউন্সিলর আঠেরো কাঠা যদি সে করতে না পারলো, তাহলে আর তৃণমূলের নেতা কি হলো? এটাই তৃণমূল, দখলদারি, লুট, বেআইনি কাজ, এই কারণেই তৃণমূল। টক টু মেয়র একটা চলছে এখন, তাতে মাঝে মধ্যে এমন প্রশ্ন আসে যে মেয়র ওটা বেশি দিন চালাবেন বলে মনে হয় না, ওটা টক অফ মেয়র চালু করতে পারেন যে আমি একা বলবো। তো আজকেও একজন কর্মচারী কেউ বলেছে দিদিকে বলুন যেন আমাদের ডিএটিএ দেয়া হয়। আর একজন বলবেন বলে ঠিক করেছিলেন, উনি আর বলার সুযোগ পাননি যে দিদিকে বলুন আমাদের ডিএর টাকা মেরে ফষ্টি নষ্টি করা হচ্ছে কেন। বঙ্গ উত্তর পূর্ব ভারতের অংশ হবে কেন? উত্তর পূর্ব ভারতে যে রাজ্যগুলো আছে তাদের নিয়ে উত্তর পূর্ব ভারত, তাতে হঠাৎ করে একটা পশ্চিমবাংলার একটা অংশ ওখানে যাবে কি করে, একটা ব্রেক ঠিক এটা হয় না। জেনে বুঝেই মন্ত্রী বলেছেন কিনা আমি জানি না, কিন্তু উত্তর বাংলা সেখানকার উন্নয়নের সঙ্গে কোনো সম্পর্ক নেই। কেন নেই? এর আগে পশ্চিমবাংলায় বামফ্রন্ট একাধিকবার দিল্লির কাছে রিপ্রেজেন্টেশন দিয়েছে। সোমনাথ চ্যাটার্জি তার নেতৃত্বে সাংসদরা একাধিকবার রিপ্রেজেন্টেশন দিয়েছে। কখনো বিজেপি সরকার, কখনো কংগ্রেসের সরকার দিল্লিতে, যে সরকারই হোক তার সঙ্গে মমতা ব্যানার্জিও ছিলেন। তখন বারবার বলা হয়েছিল যে শুধু তো উত্তর পূর্ব ভারত না, উত্তর পূর্ব ভারত, কাশ্মীর, হিমাচল, এদের যে স্পেশাল কতগুলো সুযোগ দেওয়া হয়, আমাদের উত্তর বাংলার একটা অংশ হিলি, ডুয়ার্স, তারাই এটসেট্রা, চা বাগান, এখানেও সেই সুযোগগুলো দেয়া হোক। কিন্তু সে তো দিল্লি সরকার দেয়নি। উনি পারলে দিল্লি সরকারকে বলুন স্পেশাল প্রভিশন যেমন ট্যাক্সেশনের অন্য রাজ্যে আছে কোথাও কোথাও, সেটা আমাদের রাজ্যে চালু করা হোক, হয়ে যায়। সেটা না করে বাংলাকে ভাগের যদি কোনো চক্রান্ত কেউ করে থাকে, বাংলার জল, বাংলার মাটি, বাংলার মানুষ, তাকে ভাগ করার যদি চেষ্টা কেউ করে থাকেন তাকে ভুগতে হবে। এই চেষ্টা করেছিলেন মমতা ব্যানার্জি। দক্ষিণে মমতা, উত্তরে কামতা, এই চেষ্টাই করেছেন বিজেপির নেতারা। আমি বালকানাইজেশনের মনোভাব দেখছি, টুকরো টুকরো করে দাও দখলদারি করার জন্য, সে জিনিস কখনো মেনে নেওয়া যাবে না। বাংলাকে ভাগ করতে আমরা দেব না। এই চেষ্টা লর্ড কার্জন থেকে শুরু করে অনেকে করেছেন, অনেকে আটকে গেছেন, তারপরেও বাংলা ভাগ হয়েছে, নো ফার্দার।
সুজনদা, সল্টলেকে সাতষট্টি বছর বয়সী এক বৃদ্ধ, তাকে পিটিয়ে খুনের অভিযোগ, পুলিশি তদন্ত চলছে কিন্তু কোনো সুরাহা হচ্ছে না, পরিবার অভিযোগ করছে পুলিশ নিষ্ক্রিয়।
সাতষট্টি বছর বয়সের একজন বৃদ্ধ, তাকে পিটিয়ে মারা হয়েছে বলে অভিযোগ সল্টলেকে, যদিও ওখানকার প্রশাসন সেটাকে অস্বীকার করেছে, বলেছে না এটা পিটিয়ে মারা নয়। উপযুক্ত তদন্ত হওয়া উচিত এবং আক্রান্ত মানুষ যথাযথ বিচার যাতে পান তার ব্যবস্থা করা দরকার। গতকালকে সন্ধেবেলাতে আবার একটা রোমহর্ষক ঘটনা, কলকাতা শহরে একেবারে উপকণ্ঠে ভেতরে, সবাই বুঝবেন সেই কারণে তৃণমূল কংগ্রেসের যে কেন্দ্রীয় কার্যালয় তার লাগোয়া, সেখানে একজন মানুষকে, তিনি প্রমোটার, তাকে কুপিয়ে খুন করা হয়েছে, কুপিয়ে খুন করা হয়েছে। মানুষের জীবনে কোনো মূল্য বাংলায় নেই। হয় শুট আউট, নয় অন্য নানাভাবে খুন আক্রমণ পশ্চিমবাংলায় জুড়ে চলছে, গ্রামে তো বটেই, প্রপার কলকাতা শহর ভয়াবহ। এ রাজ্যে আইনের কোনো শাসন নেই, শাসকের আইন চলছে।
সুজনদা, দশ বছর হয়ে গেল ভূমিহীনদের হাতে পাট্টা তুলে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী বাঁকুড়ার বেলিয়াতোড়, কিন্তু তারা এখনো জমি পাননি।
আর না,
মানে দশ বছর আগে পাট্টা পেয়ে বসে আছেন কিন্তু জমি পাচ্ছেন না খাতায় কলমে।
পশ্চিমবাংলাতে জমির ক্ষেত্রে যে দুর্নীতি হচ্ছে এটা কিন্তু ভয়াবহ। মুখ্যমন্ত্রী সম্প্রতি বলার পর নাকি অনেক অফিসার টফিসার ট্রান্সফার হচ্ছে, কিন্তু আমি তখনও বলেছিলাম, আমি আবার বলছি, বারে বারে মানুষ রিপ্রেজেন্টেশন দিয়েছে, বিধায়ক সাংসদদের বলেছে, সরকারি আধিকারিকরা তাদের সংগঠন তারা মুখ্যমন্ত্রীকে বলেছে, দপ্তরের সচিবকে বলেছে, কিন্তু দপ্তরের ওপর থেকে তলা পর্যন্ত সাজানো আছে দুর্নীতি। আপনার জমি, তার দলিল কখন বদলে যাচ্ছে, কিসের ইঙ্গিতে বদলে যাচ্ছে বুঝতে পারছে না কেউ। ভয়াবহ। আপনার নিজের জমি, আপনার নিজের সম্পত্তি আপনার থাকবে কিনা এই প্রশ্ন উঠছে। মুখ্যমন্ত্রী কাউকে পাট্টা দিয়েছেন, সেই পাট্টার জমি সেও বেহাত হয়ে যাচ্ছে। ভূত ভূত গোটা পশ্চিমবাংলার প্রশাসনের অভ্যন্তরে ভূত বলে কিছু আছে কিনা জানি না, কিন্তু যেটা বলা হয় ওরকম কিছু ভূতের কারবার চলছে।
ভূমি দপ্তরের মধ্যে তো বটেই।
Thank you.
আজকে আমরা মিছিল করছি, আমাদের কর্মীরা জড়ো হয়েছেন, দেখছেন সবাই এসছেন গড়িয়া থেকে যাদবপুর। বাংলাকে ভাগ করতে দেওয়া যাবে না, বাংলা ভাগের চক্রান্তকারীরা দূর হটো। আমার মাটি আমার জল ভাগ হতে দেব না। এই বার্তা যদি স্পষ্টত লোকের কাছে পৌঁছে দেওয়া দিতে হয় তাহলে রাস্তায় নামার কোনো বিকল্প নেই। এটা অন্য কেউ করতে পারবে না। আমরা চাই সবাই করুক, কে বিজেপি কে কংগ্রেস কে সিপিএম কে তৃণমূল বোঝার দরকার নেই। কিন্তু বিজেপি একেবারে যেন উঠে পড়ে লেগেছে, বালকানাইজেশনের সুর, টুকরো টুকরো করে দাও, এটা ওদের মনোভাব। আবার একই রকম ভাবে ওই অনন্ত মহারাজ যেমন বিজেপির ঘনিষ্ঠ তেমন তৃণমূলের ঘনিষ্ঠ। ওই উত্তরবঙ্গ স্লোগান কি ছিল? দক্ষিণে মমতা উত্তরে কামতা। কেন এইসব স্লোগান দিয়েছিলেন? ফলে বাংলা ভাগের বিচ্ছিন্নতার নানাবিধ গত কয়েক বছর ধরে যেভাবে চলছে, কোথায় বিজেপি কোথায় তৃণমূল, আমাদের সবাইকে একজোট হয়ে ঠেকাতে হবে। বাংলাকে আর বিপদে ফেলতে দেওয়া যাবে না। ঠিক।